80 টাকা এটা, 80 টাকা।
রেট আছে, রেট টাকা 100 টাকা।
এইটা 180, 100।
হ্যাঁ, ওটা 150 টাকা দাম আছে রেট, 150 টাকা।
আচ্ছা, কেউ এই র্যাকগুলো কত? 150 টাকা মাত্র। টাকা করে এইসব যায় এখানে সমস্ত।
ঝুড়ি 150 টাকা, ছোট আছে 100 টাকা,
হ্যাঁ, আচ্ছা, 20 টাকা করে।
সব 20 টাকা, ওইটা 30 টাকা করে।
আচ্ছা, এইগুলো
আছে 100 টাকা আছে, 150 টাকা আছে।
80, 100, 150। বালতিগুলো
হ্যাঁ, 10 টাকা করে। কপুর আছে 10 টাকা করে।
স্কচ ব্রাইট 6 পিস মিল্টনের, অরিজিনাল মিল্টন না কপি?
সব অরিজিনাল আছে।
অরিজিনাল। আচ্ছা, 120 এটা।
120।
দাদা নমস্কার, কি কি পাওয়া যায় আপনার কাছে?
নমস্কার। সব জিনিস পাওয়া যায়, বোতল আছে, ডিব্বা আছে, ক্যান্টিনা আছে, সব টোটাল, সব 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 টোটাল।
কি কি পাওয়া যায় একটু বলে দাও। এইসব জলের বোতল, টিফিন বক্স এইসব পাওয়া যায়, তাই তো? একটু দেখিয়ে দাও আর দামগুলো বলে দাও সব জিনিসের।
হ্যাঁ, ওইটা আছে 180 টাকা, ডিসপেন্সার আছে 100 টাকা,
একটু হাতে দেখাও, বোঝা যাচ্ছে না এরকম ভাবে, দেখিয়ে দাও।
এটা আছে 180 টাকা।
এদিকে আসো। কোনটা? এইটা 180,
না না, 120 টাকা, 180 টাকা।
এইটা 180।
হ্যাঁ, 120।
আচ্ছা, 120 এটা।
হ্যাঁ, ডাস্টবিন আছে 150 টাকা।
আচ্ছা, কোনটা? ডাস্টবিনটা?
হ্যাঁ, ডাস্টবিনটা 150 টাকা।
আচ্ছা, 150 টাকা।
ডিসপেন্সার আছে 100 টাকা।
এইটা 100 টাকা।
হ্যাঁ
এটা ভালো জলে জল রাখা, তাই তো, ঘরের জন্য।
হ্যাঁ, জল রাখা।
আচ্ছা, 80 টাকা এটা, 80 টাকা।
এটা 80 টাকা। রেট আছে, রেট। হ্যাঁ,
এই দোকানটা কোথায় আগে বলে দাও।
এটা লোহিয়া হসপিটাল, লোহিয়া, লোহিয়া হসপিটাল, উল্টো উল্টো দিকে।
লোরিয়া হসপিটালের কাছে, লোহিয়া হসপিটাল, তাই তো? আচ্ছা, তো বন্ধুরা এই দেখো, এইদিকে হচ্ছে বিকেপাল মোড়, গণেশ টকিজ, ওটা গণেশ টকিজ, তাই তো?
না, ওইদিকে না, ওইদিকে গণেশ টাকি, এইদিকে বিকে পাল মোড়,
আচ্ছা, এইদিকে বিকেপাল মোড়, এখানে গণেশ টকিজ, একদম এই মাঝখানেই এদিকে গণেশ টকিজ।
গণেশ কাটি ওই মোড়ে আছে।
তো হাওড়া দিয়ে এলে গণেশ টকিজ মোড় নামতে হবে শ্যামবাজারের বাস ধরে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে এই বোকা বাক্সগুলো কত?
ওটা 10 টাকা করে।
বোকা ঘর 10 টাকা।
ওটা 150 টাকা দাম আছে রেট, 150 টাকা।
এই র্যাকগুলো কত? 150 টাকা মাত্র।
হ্যাঁ, ওটা 250 টাকা আছে।
আচ্ছা, 250।
বাক্স আছে 100 টাকা।
এটা কি কাজে লাগে?
ওইটা নিয়ে যায় সব কৃষ্ণ গোপাল।
কৃষ্ণ গোপাল এইসব রাখতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে গামলাগুলো কি দাম? গামলা
আমরা আছে 80 টাকা আছে, 100 টাকা আছে, 150 টাকা আছে।
80, 100, 150। বালতিগুলো?
বালতি আছে 100 টাকা, 120 টাকা, 40 টাকা, 60 টাকা।
হ্যাঁ
এই যে হলো ঝুড়ি 150 টাকা, ছোট আছে 100 টাকা।
হ্যাঁ, আচ্ছা, মানে বিভিন্ন রকমের প্লাস্টিক আইটেম পাওয়া যায় আপনার কাছে, তাই তো? আচ্ছা, এখানে জলের বোতলের দামগুলো বলে দাও দাদা।
120 টাকা, 50 টাকা।
120 কোনটা?
এটা 120 6 পিসে,
120 টাকায় 6 পিস মিল্টনের, অরিজিনাল মিল্টন না কপি?
সব অরিজিনাল আছে।
অরিজিনাল। এইগুলো কত? 20 টাকা করে।
সব 20 টাকা, ওইটা 30 টাকা করে।
আচ্ছা, এইগুলো 30 টাকার বোতল, এইগুলো 20 টাকার বোতল, আর এগুলো 50 টাকার বোতল আছে, তাই তো?
এটা 50 টাকা পারস, পারস।
একদম ভালো কোয়ালিটির আছে। আর এখানে এইগুলো কি দাম? এইগুলো
ওটা আপনার এই আছে।
কত, 10 টাকা?
হ্যাঁ, 10 টাকা করে। কপুর আছে 10 টাকা করে।
স্কচ ব্রাইট চারটে 10।
চারটে 10 টাকা।
আর এইটা কি আছে এইটা?
এটা আছে গুজিয়া বানাবো 10 টাকা করে।
আচ্ছা, এটা পিঠে পুলি এইসব বানানোর জন্য।
হ্যাঁ,
সেখানে আয়নাও আছে, খুব ভালো। আয়নার কি দাম?
100 টাকা।
100।
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি আসে কম সম করে দিয়ে দেবে কিছু?
এর মধ্যে কম হয় না, এক দাম আছে, ন্যায্য দাম আছে।
একদম হোলসেল করে না রিটেল?
এমনি রিটেল, হোলসেল না।
রিটেল।
হ্যাঁ।
হোলসেল নিতে চাইলে বেশি করে দিতে পারবে?
হ্যাঁ, দিতে পারবো।
মোবাইল নাম্বারটা বলে দাও তোমার।
মোবাইল নাম্বার আছে ওই যে।
কোথায়? ঠিক আছে, মোবাইল নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো নিয়ে। এখানে আরো অনেক আইটেম রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। পেনদানি টেনদানি 10 টাকা 20 টাকা করে। এই দেখো বহুত আইটেম আছে, ঠিক আছে? এখানে আসতে হবে। দাদা নাম বলে দাও।
বিনোদ গুপ্তা।
বিনোদ গুপ্তা। আপনারা এখানে এসে দাদার থেকে নিতে পারবেন। এই দেখুন 10 টাকা করে এইসব চুড়ি পাওয়া যায়। এখানে সমস্ত রকমের কিন্তু প্লাস্টিক আইটেম, কন্টেনার বিভিন্ন রকমের। এই দেখুন এইসবও পাওয়া যায় কিন্তু, ঠিক আছে? ঠিক আছে দাদা, ভালো থাকবেন।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।